হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা পরীক্ষার্থী এবং শিক্ষার্থী আছেন তাদের জন্য আজকে একটু ওই প্রশ্নের আমি প্রথম প্রশ্নটি দিয়েছি এবং আজকে সেই প্রশ্ন ইংরেজি প্রশ্নের দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, অনেক অনেক উপকার হবে। Let's get started. ইংরেজি আমরা এর আগের ভিডিওটি আমরা এর আগের ভিডিওটিতে আমরা কোশ্চেন নাম্বার ওয়ান সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা কোশ্চেন নাম্বার টু নিয়ে আলোচনা করব। আমরা একটু একটু আমি বলে দেই, যারা পরীক্ষার্থী বা শিক্ষার্থী আছেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটিতে, তারা কোশ্চেনে অনেক সময় থাকে টু এ আবার টু টু বি। যদি আমি টু এ দেই তাহলে টু বিও দিতে হবে। আমি যে প্রশ্নর এ নাম্বার থাকবে বি থাকবে, আমাদের দুটাই দিতে হবে। অর্থাৎ টু এ এক নাম্বারের এ আবার এক নম্বরের বি, তাহলে এক নম্বরের এ যদি আমি আনসার করি এক নম্বরের বিটাও দিতে হবে। এটা আমাদেরকে মনে রাখতে হবে, অনেকে জানে না। তা আমি দুই নম্বর কোশ্চেন বলবো যে কি টপিকটা থাকে। এখানে দুই নম্বর কোশ্চেন দেওয়া থাকবে write topic sentence of the following topics. মানে আমাদের টপিক সেন্টেন্স কি, কোনো একটা এসে টাইপের মতো থাক, একটা প্যারাগ্রাফ টাইপের মতো থাক, সেটার আমাদের এক সেন্টেন্সে লিখতে হবে। প্রত্যেকটা এখানে তিনটে দিয়েছি, পাঁচটা থাকবে অথবা পাঁচ দুগুণ দুই, দুই মার্কেরও থাকতে পারে। আমি বোঝানোর জন্য আমি এখানে তিনটে দিয়েছি। যেমন early rising, an ideal student, tree plantation, এগুলিকে টপিক সেন্টেন্স। তাহলে আর্লি রাইজিং এ আমরা যদি লিখি, এই আর্লি রাইজিং এর টপিক সেন্টেন্স মানে হলো অনেক এক কথায় উত্তর দেওয়া এবং মানে এক কথার মধ্যে সেন্টেন্সের মধ্যে সব তথ্য জানি থাকে মোটামুটি ভাবে। যেমন আর্লি রাইজিং এটা টপিক সেন্টেন্স, এই আর্লি রাইজিং এর টপিক সেন্টেন্সের এ হলো early rising means to get up from bed early in the morning. অর্থাৎ আর্লি রাইজিং অর্থ হলো টু গেট আপ, ওঠা, কোথায়, ফ্রম বেড, বিছানা থেকে খুব তাড়াতাড়ি, সকালে খুব তাড়াতাড়ি বিছানা থেকে ওঠার নামই হলো কি আর্লি রাইজিং। এটা একটা মাত্র। তারপর কি an ideal student, the students the student যে ছাত্র, হু পারফর্মস his duty, যার কাজ কি প্রপারলি নিয়মিতভাবে করবে, প্রপারলি করবে, is an ideal student, সে একজন আদর্শবান ছাত্র। নাম্বার থ্রি কি আছে, ট্রি প্লান্টেশন। ট্রি প্লান্টেশনটা কি, বৃক্ষরোপণটা কি? ট্রি প্লান্টেশন মিনস প্লান্টিং, মানে প্লান্টিং গাছ রোপণ করা, গ্রোয়িং মোর অ্যান্ড বেশি বেশি করে গাছ রোপণ করার নামই হলো ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণ। তারপরে নাম্বার এ থাকবে, নাম্বার টু বি তে থাকবে প্যারাগ্রাফ। প্রিয় শিক্ষার্থী, আমি এর আগের ক্লাসে যেমন নিয়েছি কোশ্চেন নাম্বার ওয়ানে কি থাকে এবং কোশ্চেন নাম্বার টু এ কি থাকে সেটা নিয়ে সেটা নিয়ে ক্লাস নিলাম ইনশাল্লাহ। এর পরবর্তীতে কোশ্চেন নাম্বার থ্রি নিয়ে আলোচনা করব। তার আগে বলি, আপনারা অনেক অনেক বলেন যে সাজেশন দেন, আমি অবশ্যই সামনের সপ্তাহে ইনশাল্লাহ আস্তে আস্তে সব সাজেশন দেবো ইনশাল্লাহ, নিরাশ হওয়ার কিছু নাই ইনশাল্লাহ, আমি সাজেশন দেবই এবং ইনশাল্লাহ কমন পড়বে। সে অপেক্ষায় ভালো থাকবেন, আবারও দেখা হবে। Thank you very much.